আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, ওই যে দেখেন CMC hospital. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন CMC হসপিটালের। আমাদের হচ্ছে আজকে প্রথম দিন ডাক্তার দেখানোর। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম মূল গেটে কিন্তু আমি দাঁড়িয়ে আছি CMC-র। তো আমি হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি এই দিক দিয়ে দেখাবো না, আমি হচ্ছে বাইরে দিয়ে দেখাবো। ভিউয়ার্স, আমি একবারে এই CMC-র এই রোডটি ধরে আপনার এই মোচরে চলে আসলাম, আর এইখান দিয়েই হচ্ছে আপনারা ডাইন সাইড থেকে CMC চলে যেতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা ভিতর দিয়ে আসবেন, মানে CMC-র ভিতর দিক দিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা ঠিক এই গেট দিয়ে চলে আসবেন। আপনারা একটা রুগীর সাথে যদি 10 জনও আসেন, সেক্ষেত্রে 10 জনের পাসপোর্ট সহ মূল অ্যাটেন্ডেন্স যে ওনার পাসপোর্ট সহ উনি সহ আপনার এখানে আসতে হবে। আমরা যাচ্ছি CMC হসপিটালে চিকিৎসার জন্য। আসো, আজকে আমাদের ডাক্তার, তো আজকে ডাক্তারের জন্য বের হয়ে গেলাম আমরা। এই হচ্ছে আমাদের হোটেল, এই হোটেল থেকেই হচ্ছে বের হয়ে গেলাম। তো এখন আমরা হেঁটে হেঁটে যাব, হেঁটে হেঁটে CMC পর্যন্ত যাব, যে CMC পর্যন্ত। এই হচ্ছে হোটেল থেকে বের হলাম, এই হচ্ছে আমাদের হোটেল। হোটেল থেকে আমরা হেঁটে হেঁটে হচ্ছে CMC-র উদ্দেশ্যে যাব। তো এই যে আমাদের সবাই বের হয়ে গেছি আমরা। এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর 7টা বাজে আমরা বের। এই এলাকাটি আসলে সম্পূর্ণ নীরব থাকে এবং এই এলাকাতে সবচেয়ে বেশি মুসলমান লোকেরা থাকে। এখানে হচ্ছে নামাজ পড়ার জন্য খুবই সুবিধা আছে। এই যে এখানে মসজিদ আছে, আর এই ভেলোর সিটিতে কিন্তু অসংখ্য মসজিদ আছে, মসজিদের কোনো শেষ নেই। এই যে দেখেন কত বড় মসজিদ। এই মসজিদগুলো নামাজ পড়া যায়, যারা মুসলমান আছেন তাদের জন্য খুবই সুবিধা। আর আমাদের যেহেতু আজকে প্রথম ডাক্তার, তো এই ডাক্তারের জন্য আমরা এই যে পায়ে হেঁটে যাচ্ছি, দেখেন আমরা পায়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে যাচ্ছি। এখান থেকে আপনারা চাইলে সিএনজি দিয়েও যেতে পারেন। আর এই সিএনজিগুলো হচ্ছে আপনার CMC hospital পর্যন্ত নিয়ে যাবে। 50 রুপি থেকে 60 রুপি কেন দিব আমরা? আমরা আস্তে আস্তে করে হেঁটে চলে যাব। তো এখান থেকে হেঁটে চলে যেতে বেশি সময় লাগে না, আপনার চাইলেই হচ্ছে 10 মিনিটের মতো সময় লাগবে, আপনি হেঁটে চলে যেতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে আমাদের হোটেল, এই হোটেলেই কিন্তু আমরা হেঁটে হেঁটে তারপরে যাব। তো আমরা দেখাবো হচ্ছে এই হোটেল থেকে আপনারা কত দ্রুত হেঁটে হেঁটে CMC পর্যন্ত যেতে পারেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু একটু দূরে থাকলেও খুব আরামে থাকতে পারবেন। তো সেই জন্য কিন্তু আমি একটু দূরে আছি। দূরে যে হোটেলটা আছি সেটি হচ্ছে ম্যাক্স। এই হোটেলটি হচ্ছে খুবই পরিষ্কার এবং এখানে কোনো ছারপোকা নাই, কোনো তেলাপোকা নাই, সব কিছুই ক্লিয়ার আছে। তো এইখান থেকে কিন্তু হেঁটে হেঁটে আমরা CMC যাব। তো আপনাদের সকাল সকালে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে সিএমসিতে যাওয়ার জন্য একটু দূরে থাকলেও সমস্যা নেই। কানাড়া মসজিদ অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ড থেকেই হচ্ছে আপনার বাম সাইডেও যাওয়া যায় সিএমসিতে, ডান সাইডেও যাওয়া যায় সিএমসিতে। তো আমি আপনাদের আজকে দেখাবো হচ্ছে সোজা গিয়ে, আমরা সোজা যাব, সোজা যাব আমরা। এই হচ্ছে যে কানাড়া মসজিদ স্ট্রিট, এই কানাড়া মসজিদ স্ট্রিট থেকেই কিন্তু এই যে আমাদের সোজা যে একদম আমাদের লজটি বা হোটেল দেখা যায় কিন্তু। এই কানাড়া মসজিদের স্ট্রিট থেকে কিন্তু আমরা সোজা চলে যাব। এই যে দেখেন অটো স্ট্যান্ড, কানাড়া মসজিদের অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ডের পরেই হচ্ছে গিয়ে আপনার সোজা আমাদের যে হোটেল, এই হোটেল। আর আমরা এখন চলে যাব হচ্ছে সোজা এই রাস্তা ধরে। তো এই সোজা এই রাস্তা ধরে আমরা কিন্তু চলে যাচ্ছি। ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখবেন আপনারা, যদি একটু দূরেও থাকেন তাতে কিন্তু আপনাদের লাভ আছে। লাভ হচ্ছে খুবই একটি সুন্দর পরিবেশ পাবেন, একটি সুন্দর হোটেল পাবেন এবং এখান থেকে আপনারা যাতায়াত করে সিএমসিতে ডাক্তার দেখাতে পারবেন। আমরা কিন্তু হেঁটে যাচ্ছি। আমার লজের সামনে থেকে যদি অটোতে যেতাম তাহলে আমার ভাড়া লাগতো 50 থেকে 60 রুপি। তো কেন আমি 50 থেকে 60 রুপি দিব? আমি আসছি চিকিৎসা করার জন্য এবং আমার যেভাবে সেভ হয় আমি ঠিক সেভাবেই সেভ করে তারপরে হচ্ছে ডাক্তার দেখাবো। আর এখানে অসংখ্য হোটেল বলেন, লজ বলেন আছে, আপনারা চাইলে এই সামনাসামনিও থাকতে পারেন, সামনাসামনি থেকেও আপনারা ডাক্তার দেখাতে পারেন। ভিউয়ার্স, এই হচ্ছে আমরা কিন্তু একটা মোচড়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার লজে থেকে একদম ডাইরেক্ট আপনার CMC যে মেইন রাস্তা, সেই মেইন রাস্তায় এখানে চলে এসেছি। এইখান দিয়ে আপনারা যেতে পারবেন হচ্ছে CMC hospital. তো এখান দিয়ে ওয়ালাইকুম আসসালাম, তো এখান দিয়ে আপনারা এই যে CMC হসপিটাল যাওয়া যায়। আর এখানে অটো ড্রাইভারগুলো কিন্তু বেশিরভাগই আমার পরিচিত, তো অটো ড্রাইভাররা দেখলেই কথা বলে। ভিউয়ার্স, আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে আসলাম CMC হসপিটালের সামনাসামনি। তো আমার ডাইন সাইডেই কিন্তু CMC হসপিটাল আছে। তো আমরা কিভাবে সকাল সকালে হেঁটে হেঁটে চলে আসলাম আপনাদের কিন্তু সম্পূর্ণ তথ্যটি দেওয়ার চেষ্টা করলাম। ভিউয়ার্স, এই ডান সাইডে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটি হচ্ছে সর্বপ্রথম CMC হসপিটালের গেট। এখান থেকে কিন্তু আপনার ওই যে রানীপেটের যে বাসগুলো আছে সে বাসগুলো কিন্তু এখান থেকেই ছাড়ে। এই যে আমার ওই পাশে যেই জায়গাটি লোকগুলো দেখা যাচ্ছে, এই লোকগুলোই কিন্তু রানীপেটে বাসে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে রানীপেটে যাওয়ার জন্য বাস স্ট্যান্ড, মানে CMC থেকে ফ্রি বাস স্ট্যান্ড যেটাকে বলে রানীপেটে যাওয়ার জন্য, এটাই হচ্ছে সেই CMC Ranipet free bus stand. তো এখান থেকে কিন্তু আপনারা CMC রানীপেটে যাওয়ার জন্য ফ্রি বাস স্ট্যান্ডে চলে আসতে পারেন। এই গেট দিয়েও চাইলে আপনারা CMC হসপিটাল যেতে পারবেন। আর সামনের গেট যেটি আছে সেটি হচ্ছে CMC হসপিটালের ওপিডি বিল্ডিং। আর আপনারা একটু সামনে গেলেই আপনারা ওপিডি বিল্ডিংয়ের গেটটি দেখতে পারবেন।
क्या भाई, क्या नाम?
কেসাই আপ?
हाँ जी, ऑटो वाला वेलोर।
জি, ऑटो वाला वेलोर।
हाँ, लोकल आदमी।
হ্যাঁ, হাই হাই বলিয়ে।
बाय।
আপনারা প্রথম যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ওপিডি বিল্ডিং। এই ওপিডি বিল্ডিংয়েই হচ্ছে সম্পূর্ণ প্রাইভেট ডাক্তার বলেন, জেনারেল ডাক্তার বলেন, এখানে বসে। এখানেই হচ্ছে সর্বপ্রথম আপনাকে ডাক্তার দেখবে। আপনারা চাইলে এখান দিয়েও CMC হসপিটাল আসতে পারেন, এই জায়গা দিয়েও CMC হসপিটাল আসা যায়। আর আমরা যেহেতু এই জায়গা দিয়ে হেঁটে চলে এসেছি, আর এই সামনেই কিন্তু আপনার CMC হসপিটাল ওপিডি বিল্ডিংয়ের গেট হচ্ছে এই সামনে। তো আমরা হচ্ছে এখন ওপিডি বিল্ডিংয়ের গেটের সামনে যাব, আপনাদের দেখাবো যে ওপিডি বিল্ডিংয়ে কিভাবে যেতে হয়। আমাদের হচ্ছে আজকে প্রথম দিন ডাক্তার দেখানোর, তো ডাক্তার দেখানোর জন্যই CMC হসপিটালে চলে এসেছি। তো CMC হসপিটালে যেহেতু প্রথম দিন ডাক্তার দেখাতে হবে, তো সেই ক্ষেত্রে হচ্ছে প্রথম আপনাকে যেতে হবে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে 900Bতে। তো আমরা হচ্ছে প্রথমে গিয়ে 900Bতে রেজিস্ট্রেশন করব, তারপরে হচ্ছে গিয়ে ওপিডি বিল্ডিংয়ে আসবো ডাক্তার দেখানোর জন্য। তো এই 900Bতে কীভাবে গিয়ে রেজিস্ট্রেশন করতে হয় সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি আপনাদের আমরা দেখাবো যে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম মূল গেটে কিন্তু আমি দাঁড়িয়ে আছি CMC-র। তো আমি হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি এই দিক দিয়ে দেখাবো না, আমি হচ্ছে বাইর দিয়ে দেখাবো। যেহেতু ভিতরে যাওয়া নিষেধ আছে, তো আমি হচ্ছে এই যে বাহির দিয়ে হাঁটা শুরু করলাম। এইখান দিয়েই আপনারা যদি চান বাহির থেকে যেতে পারবেন, আর চাইলে হচ্ছে ভিতর থেকেও যেতে পারবেন। যেহেতু আপনার CMC হসপিটালে কিছু বিধিনিষেধ আছে যে ওরা বাহিরের কোনো কিছু, কোনো ক্যামেরা বলেন কিছু বলেন, এইগুলো অ্যালাউ করে না। তো যেহেতু এই কারণে হচ্ছে আপনার ওই ভিতরে গিয়ে ভিডিও করা সম্ভব নয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে সিএমসির সামনের ইয়েগুলো। তো আপনারা দেখবেন আমি হচ্ছে এই রোড ধরে এগিয়ে যাচ্ছি। তো আপনারাও কিন্তু চাইলে আমার সাথে সাথে এই রোড ধরে এগিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, এই আমি হাঁটতে হাঁটতে কিন্তু এই মোচড়ে চলে আসতেছি। তো এই মোচড় দিয়েই হচ্ছে আমি ডাইন সাইডে চলে যাব। ভিউয়ার্স, আমি একবারে এই সিএমসির এই রোডটি ধরে আপনার এই মোচড়ে চলে আসলাম। আর এইখান দিয়েই হচ্ছে আপনারা ডাইন সাইড থেকে CMC চলে যেতে পারবেন, আর বাম সাইড থেকে হচ্ছে আপনার এই বাস স্ট্যান্ড আছে। তো আমরা হচ্ছে গিয়ে এই ডাইন সাইড ধরে আমরা ওই রেজিস্ট্রেশন অফিস, যে রেজিস্ট্রেশন অফিসের দিকে চলে যাব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকবেন, আমি কিন্তু এই যে ডাইন সাইড ধরে আপনার ওই রেজিস্ট্রেশনের অফিসের দিকে যাচ্ছি। যদিও ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তারপরে হচ্ছে রাস্তাঘাটের ব্যাপার, তো রাস্তাঘাটগুলো হচ্ছে আপনাদের ভালো করে না দেখালে আপনাদের যেতে সমস্যা হবে। যে কারণে এই যে দেখেন আমার পিছনে দেখেন ভিউয়ার্স, পিছনে হচ্ছে গিয়ে চার রাস্তা, এই চার রাস্তা ধরেই হচ্ছে ডান সাইড দিয়ে চলে আসবেন। আর আমি এইখান দিয়ে সোজা বরাবর যাবেন, তারপরে হচ্ছে গিয়ে সিএমসির কোন গেটটি পড়বে আমি সেই গেটটি আপনাদের দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দিক দিয়ে গাড়ি বের হচ্ছে, এই দিক দিয়ে কিন্তু আপনারা হেঁটে বের হবেন। মানে যদি আপনারা ভিতর দিক দিয়ে আসেন তাহলে ঠিক এই গেট ধরেই আপনারা হেঁটে বের হবেন এবং ডাইন সাইড ধরে চলে যাবেন। ভিউয়ার্স, আপনারা যারা ভিতর দিয়ে আসবেন, মানে সিএমসির ভিতর দিক দিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা ঠিক এই গেট দিয়ে চলে আসবেন। এই গেটটা দিয়েই আপনারা বের হবেন এবং এই গেট দিয়ে বের হয়ে আপনারা সামনের দিকে চলে যাবেন। তো এই গেটটা হচ্ছে গিয়ে আপনার ওই ভিতর দিক দিয়ে আসার জায়গা। তো ভিতর দিক দিয়ে আসলে আপনারা এইখান দিয়ে চলে আসবেন হেঁটে। আর এখানে প্রতিটা পয়েন্টেই 900B লেখা আছে, আপনারা চাইলে 900B ধরে সাইড দিয়ে আপনারা এসে এই মানে আপনার রেজিস্ট্রেশন যেই অফিসে করবেন সেই অফিসে রেজিস্ট্রেশন অফিসে চলে যেতে পারবেন। তো আমি হচ্ছে গিয়ে হেঁটে যাচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে, যেন আপনারা বুঝতে পারেন। তো আমি হচ্ছে সামনেই হচ্ছে আমার 900Bর অফিস। আবার একটু ভালো করে খেয়াল করেন, এই যে এটা হচ্ছে সিএমসির ভিতর দিক দিয়ে আসলে যে বাইরের গেটটা, সেই গেট দিয়ে এই যে ঠিক আপনারা এইভাবে ঘুরে আপনারা ডাইন সাইডের দিকে চলে আসবেন। ঠিক ডাইন সাইডের দিকে চলে এসে আপনারা এইভাবে হাঁটা শুরু করবেন। তো এই হচ্ছে গিয়ে আপনার 900Bর অফিস, এটাই হচ্ছে মূল অফিস। এইখানেই হচ্ছে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনার কি কি লাগবে সেইগুলো আমি আপনাদের দেখাবো। তো এই হচ্ছে দেখেন CMC মেডিকেল কলেজ। তো আপনারা এটাই হচ্ছে মেন অফিস, এটা হচ্ছে CMC IRO 900B। এখানে নিচে হচ্ছে প্রি রেজিস্ট্রেশন করে, ধরেন আপনি পুরনো রোগী হন, নতুন রোগী হন, সবাই এখানে এসে তারপরে আপনার ওই পাসপোর্ট দিয়ে নিচতলায় হচ্ছে প্রথমে টোকেন নেবেন, তারপরে হচ্ছে গিয়ে দ্বিতীয় তলায় যাবেন। তো এইখানে আসতে গেলে আপনাদের কি কি লাগে সেইগুলো হচ্ছে আমি বলবো আপনাদের। তো এই দ্বিতীয় তলায় যাবেন, আপনাদের দ্বিতীয় তলায়, এটা হচ্ছে দ্বিতীয় তলা। তো দ্বিতীয় তলায় এই যে দেখেন খুব সুন্দর করে লেখা আছে, দেখেন এখানে সুন্দর করে লেখা আছে কিন্তু যে আপনারা এখানে এসেই হচ্ছে জমা দিবেন। আর এখানে হচ্ছে সূচিপত্রগুলো দেওয়া আছে যে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে। আপনার শনিবার থেকে শুক্রবার পর্যন্ত খোলা থাকবে হলো সকাল 6টা থেকে বিকেল 4টা 30 মিনিট পর্যন্ত। আর রবিবারে খোলা থাকবে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তো ভিউয়ার্স, এইটাই হচ্ছে মেইন অফিস, এখানে এসেই আপনারা রেজিস্ট্রেশন পূরণ করবেন। ভিউয়ার্স, আপনাদের হচ্ছে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে গিয়ে এক নাম্বার হচ্ছে আপনারা CMC হসপিটালে ধরেন 3 জন থেকে 4 জন 5 জন যেই হন না কেন, মানে আপনারা একটা রুগীর সাথে যদি 10 জনও আসেন, সেক্ষেত্রে 10 জনের পাসপোর্ট সহ মূল অ্যাটেন্ডেন্স যে ওনার পাসপোর্ট সহ উনি সহ আপনার এখানে আসতে হবে। তো আসার সময় হচ্ছে পাসপোর্টগুলো অবশ্যই নিয়ে আসবেন। আর পুরনো রুগী যারা তারা হচ্ছে গিয়ে হসপিটাল আইডি নিয়ে আসবেন। আর হচ্ছে গিয়ে নতুন রুগী যারা তারা শুধু হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আর হচ্ছে পাসপোর্টগুলো নিয়ে আসবেন। সাথে হচ্ছে দ্বিতীয় নম্বরে হচ্ছে গিয়ে আপনারা যেই হোটেলে আছেন সেই হোটেল থেকে হোটেলের কার্ড সংগ্রহ করবেন এবং সেই কার্ড নিয়ে আসবেন। আর তৃতীয় হচ্ছে অবশ্যই একটি সাদা কাগজে বাংলাদেশের ফোন নাম্বার অথবা ইন্ডিয়ান ফোন নাম্বার লিখে নিয়ে আসবেন। এইগুলো সম্পূর্ণ এই নিচতলাতে, যেটা নিচতলা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এসে প্রথমে আপনারা এখানে জমা দিবেন। এখানে জমা দিলে হচ্ছে আপনাদের একটা টোকেন দিবে, টোকেন দিলে তারপরে হচ্ছে দ্বিতীয় তলায় চলে যাবেন। দ্বিতীয় তলা ঠিক উপরের দিকেই আছে, দেখেন দ্বিতীয় তলা ঠিক উপরের দিকে। তো ভিউয়ার্স দেখেন এখানে অনেকে এসে কিন্তু অনেক ঘূর্ণিপাক খায়। ঘূর্ণিপাক খায় কারণ কি, যে ডকুমেন্টসগুলো প্রপার ডকুমেন্টসগুলো নিয়ে আসে না, তো যে কারণে আবার হোটেলে যেতে হয়, আবার আসতে হয়। তো আপনারা নতুন যারা তারা অবশ্যই পেশেন্ট সহ অ্যাটেন্ডেন্স আসবেন এবং পাসপোর্ট সবাইগুলো নিয়ে আসবেন, একটা পাসপোর্টও যেন বাদ না থাকে। আমার ভিডিও যদি আপনার একটু উপকারেও আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে দিবেন। আর হচ্ছে পরবর্তী ভিডিও তখনই করতে পারবো যখন আপনাদের তথ্য দিতে সফল হব। তো ভিউয়ার্স, যদি কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই কমেন্টস করেন, কমেন্টসের রিপ্লাই দিয়ে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ।